আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: بين يدي الساعة أيام الهرج يزول العلم ويظهر فيها الجهل، أو كما قال النبي عليه الصلاة والسلام. প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, সমাজে ওলামায়ে কেরামগণ না থাকলে সমাজের কি কি ক্ষতি হতে পারে, বা আলেম সমাজ হক্কানি ওলামায়ে কেরাম সমাজে না থাকলে সমাজের কি কি ক্ষতি হবে। প্রিয় ভাইরা, আমি সংক্ষেপে কয়েকটি ক্ষতির কথা বলবো, অনেকগুলা ক্ষতি হতে পারে। এক নম্বরে সবসময় যে কথাগুলো বলি, ওলামা বলতে সেই সকল লোকদেরকে বোঝানো হয় যারা কোরআন এবং সহি সুন্নাহ মোতাবেক ইলম অর্জন করেছে, কোরআন ও সহি সুন্নাহর ইলম অর্জন করেছে এবং তদনুযায়ী আমল করেছে, সেই সকল লোকদের কথা বলছে। নামমাত্র আলেম, দাঁড়িয়ে আছে, লম্বা জুব্বা আছে, পাগড়ি আছে, কিন্তু ইলম কালামের সাথে তার আমলের কোনো মিল নেই, এদেরকে বোঝানো হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে পৃথিবীর মধ্যে খুন খারাপি বেড়ে যাবে, ইলম চলে যাবে, অজ্ঞতা বেড়ে যাবে। সত্যি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আলেম ওলামাদেরকে, ইলমের ধারক বাহক যারা আছে তাদেরকে যখন উঠাই নেবেন, তখন অবশ্যই অজ্ঞ লোকদেরকে তাদের স্থানে বসানো হবে, আর তাদের কাছ থেকে ফতোয়া জিজ্ঞেস করে এরা না জেনে ফতোয়া দিয়ে দিবে। ক্রমান্বয়ে আমরা দেখতেছি হক্কানি আলেমদের সংখ্যা দিনের পর আস্তে আস্তে চলেই যাচ্ছে। তবে এরপরে যারা আছে অধিকাংশদের দেখা যাচ্ছে যে পূর্বের ওলামারা যে পর্যায়ের ছিল, যে আদব আখলাকের উপর ছিল, তারা অতটুকু বজায় রাখতে পারেনি। হ্যাঁ, এটা বলবো না যে নাই, অবশ্যই আছে, সব যুগে হক্কানি আলেম ছিলেন, আছেন, থাকবেন। তবে হক্কানি আলেম বড় বড় যারা যাচ্ছে তাদের সমতুল্য সমকক্ষের লোক খুব কমই তৈরি হয়। ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু ইবনে বাজ রহমতুল্লাহ মতো এরকম তাকওয়া ফরজগারি ইলমের এরকম একটা বড় পাহাড় আর হয় নাই। মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু তার মতো আলেম আর সমাজে আরেকজন তৈরি হয়নি। এদের জায়গা দখল করার মতো, ফতোয়া দেওয়ার মতো লোক তৈরি হয়েছে, কিন্তু তাকওয়া ফরজগারি ইলমের গভীরতার দিক থেকে এরকম লোক আর এরকম আমাদের দেশে অনেক বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম ছিলেন, তাদের চলে যাওয়ার পরে অন্যেরা আসা তাদের স্থলাভিষিক্ত হয়েছে, তাদের স্থান দখল করেছেন, কিন্তু সেই লোকদের মতো তাকওয়া ফরজগারের দিক থেকে এত গভীরতায়, ইলমের গভীরতা তাকওয়া ফরজগারের দিক থেকে সেই পরিমাণ পৌঁছতে পারেনি।
তবে হ্যাঁ, অবশ্যই সব লোকে ভালো লোক ছিল, আছে এবং থাকবে, আমরা একেবারে নিষেধ বলছি না, কিন্তু সংখ্যায় কমে যাচ্ছে। সমাজ থেকে যদি আলেম ওলামাগণ চলে যান, সমাজের মধ্যে যদি আলেম ওলামাদের না থাকে, তাহলে সমাজের কী কী ক্ষতি হতে পারে? এক নম্বর ক্ষতি, মানুষ সঠিক আকীদা থেকে দূরে সরে যাবে। কারণ একজন মুসলমান হিসেবে আমার বিশ্বাসটা কেমন হবে, আমি কাকে বিশ্বাস করব, কোনটাকে মানব, কোনটা মানব না, এবাদত কার করব, কিভাবে করব, এই সব বিষয়গুলা আলেম ওলামাগণ কোরআন সুন্নাহর আলোকে মানুষের কাছে পেশ করেন। আর এই কোরআন সুন্নাহর আলোকে পেশ করার পরে মানুষ তার অনুসরণ করে, সহি আকীদাকে ধারণ করে এবং সহি আমল তারা করে। যদি ওলামায়ে কেরাম না থাকতো বা ওলামায়ে কেরাম যদি না থাকেন, তাহলে তাদেরকে এই সঠিক পথটা দেখানোর মতো কোনো লোক থাকবে না। প্রিয় ভাইদেরকে বল, ভাইরা, একেবারে সহজে আপনারা বুঝতে পারবেন, পূর্বের নবী রসুলগণের উম্মতের অবস্থা দেখেন। একজন নবীর ইন্তেকালের পরে আরেকজন নবী আসতে আসতে যখন দেরি হয়েছে, এর মধ্যে মধ্যখানে একটা বিশাল জনগোষ্ঠী পথহারা হয়ে গেছে। আমি বেশি দূরে যাব না। আমরা যে মক্কায় যে লোকদের কথা জানি, কোরাইশ বংশের লোক আশেপাশে যারা ছিল, তারা কিন্তু ইসমাইল ইসলামের অধিকাংশ ইসমাইল ইসলামের বংশধর ছিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন জলিল কদর পয়গম্বর ছিলেন, উচ্চ মর্যাদাশীল একজন পয়গম্বর ছিলেন। তার বংশধরেরা এই 570 বছরের ভিতরে, হযরত ঈসা ইসলামের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 570 বছরের ব্যবধান, এই 570 বছরের ভিতরে আরব দেশে কোনো নবী রসুল না আসার কারণে, তাদের কাছে কোনো দায়ী ইলাল্লাহ না যাওয়ার কারণে, এই নবীর বংশের সিলসিলা পরবর্তীতে তার বংশের লোকেরাই কাবাঘরের ভিতরে নিয়ে 360টা মূর্তি ঢুকাইছে এবং তারা এই মূর্তির পূজা করত। তাহলে কি বোঝা গেল? ওলামায়ে দিন, দিনের চর্চা যখন দিনদার ব্যক্তিরা যখন দুনিয়ার থেকে চলে যাবে, তাহলে তখন এভাবেই মানুষ আস্তে আস্তে গোমরাহের দিকে যাবে, যেমনটা পূর্বের লোক উম্মতেরা গোমরা হয়েছেন। এভাবেই যে সমাজে আলেম ওলামা নাই, হক্কানি আলেম যে সমাজে নাই, সেই সমাজে গিয়ে দেখেন এদের মধ্যে আর হিন্দুদের কাজকর্মের মধ্যে কোনো পার্থক্য নেই। বাংলাদেশের এমন অনেক জায়গা আছে যেখানে আলেম ওলামা তেমন বেশি নাই, সেখানে গিয়ে এদের বিয়ে শাদী অন্যগুলোর দিকে দেখেন, হিন্দু বাড়িতে যা তাদের বাড়িতেও তা। তাহলে বোঝা গেল আলেম ওলামারা যদি দুনিয়াতে না থাকে বা সমাজে যদি আলেম ওলামা না থাকে, তাহলে মানুষ সঠিক আকীদা পাবে না, এরা সঠিক আমলও করতে পারবে না, কারণ আমল কিভাবে করে সে তো জানেই না। এটা এক। দুই নম্বর হলো যে ওলামায়ে কেরাম যদি মানে সমাজে যদি না থাকে তাহলে, বা ওলামায়ে কেরামদের যদি হ্যায় প্রতিপন্ন করা হয়, তাহলে আরেকটা কী হবে যে সেখানে ফাসেক যারা আছে ফাসেকদের দৌরত্ব বেড়ে যাবে। অর্থাৎ আলেম ওলামা যখন থাকবে না, সমাজে যারা ফাসেক ফুজ্জার আছে তারাই নেতৃত্ব দিবে, তারাই মানুষদেরকে ডানে বামে ঘুরাবে। কিন্তু তারা যে ঘুরাবে তাদের কাছে তো এলেম নেই, তাদের কাছে সঠিক পথের দিশা নাই। তখন মানুষদেরকে তারা ভুল পথের দিকে ধাবিত করবে। এই জন্য এলেম যখন উঠে যাবে বা ওলামায়ে কেরাম যে সমাজে থাকবে না, সে সমাজের নেতৃত্ব ফাসেক ফুজ্জারদের হাতেই থাকবে। আর যে সমাজের নেতৃত্ব ফাসেকদের হাতে থাকবে, সে সমাজের লোকেরা সৎপথে বা সৎ আমল করাটা তাদের জন্য কঠিন হয়ে যাবে। তাছাড়া আলেম ওলামায়ে কেরামগণ যদি সমাজে না থাকে, তাহলে যাদের দ্বীনি অনুভূতি আছে তারা এই দ্বীনের পিপাসা নিবারণ করার জন্য কোনো এলেমহীন ব্যক্তিকে, যারা সেকেল শুরুতে আলেম হয়েছে এরকম কোনো ব্যক্তিকে ওই জায়গায় বসাবে। আর এতে করে তারা কি ক্ষতি হবে? ওই ব্যক্তি যখন আলেম থাকবে না, ওরা ওই একজন মানে কথিত আলেমকে ওই আলেমের জায়গায় বসাবে, আর তারা তাদের প্রয়োজনীয় বিষয়ে যখন তার কাছে ফতোয়া চাইবে, সে না জেনে ফতোয়া দিয়ে নিজেও গোমরা হবে, অন্যদেরকেও গোমরা করবে। এমনিভাবে মানে 3 নম্বর ইয়ে হলো যে যে সমাজের মধ্যে আলেম থাকবে না, সে সমাজের ভিতরে বেহায়াপনা, নির্লজ্জতা বেড়ে যাবে। গান বাদ্য, বেহায়াপনা, বেপরদায়ী, অশ্লীলতা, অশ্রব্যতা সব চলে যাবে। আজ মুসলিম সমাজে যে সমাজের মানুষ যত ধার্মিক, সেই সমাজে অশ্লীলতা তত কম। যে সমাজের মানুষ ধর্ম থেকে যত দূরে, সেই সমাজের মানুষ তত ফিতনা ফাসাদে ভরা। আমরা তো বুঝতে পারি না। আজকে দেখেন অনেক জায়গায় আছে যেখানে মানে গান বাদ্য, নাচ, ডোল ডাল, অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার অনেকটা কম, কারণ সেখানে মানুষ ধর্ম মেনে চলে। আর যেখানে আর ধর্মের ওলামারা তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেন। যে সমাজের মধ্যে ধর্মের লোক থাকবে না, ধর্মের প্রতি উৎসাহিত করার মতো লোক থাকবে না, সে সমাজের মানুষ অবশ্যই গোমরাহের দিকে চলে যাবে। সর্বশেষ যেটা বলবো যে মানুষ যখন আলেম ওলামা হারিয়ে ফেলে, অর্থাৎ মানুষ যখন মানুষের থেকে যখন আলেম ওলামাগণ চলে যাবেন বা যে সমাজে আলেম থাকবে না, সে সমাজের মানুষ অনায়াসে কোনো না কোনো বিভ্রান্তকর জাতির অনুসরণ করবে। মানুষ মানে কারো না কারো অনুসরণ করে, তো অনুসরণ কার করবে? ইহুদি নাসারাদের, বিজাতির। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে মানুষ ওই ইহুদি নাসারাদের অনুসরণ করতে থাকবে। এরা যদি কোনো গর্তে গিয়ে লুকায়, ও তো এখানে গর্তে গিয়ে লুকাবে।
আবার মানুষ পুনরায় সে শিরকের দিকে, কুফুরের দিকে আবার ফিরে যাবে। কারণ তখন আর হক্কানি আলেম থাকবে না, হক্কানি কোরআন ও সুন্নাহ মোতাবেক আমলকারী, কোরআন ও সুন্নাহর দিকে আহ্বানকারী লোক আর থাকবে না। তখন মানুষ অজ্ঞতার কারণে আবার সেটাকেই দিন মনে করে ওই ইহুদি খ্রিস্টান দ্বারা তারা যেভাবে পরিচালিত হয়েছে সেই পথটাকে তারা অনুসরণ করে দুনিয়াও হারাবে, আখিরাতও হারাবে। সেজন্য ওলামায়ে কেরামদেরকে আমরা যতটুকু সম্ভব আলেমদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের ব্যক্তিত্বকে আরও মজবুত করার চেষ্টা করুন, নিজের জীবনটাকে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনকে আপনি ইলম অনুযায়ী আমলের মাধ্যমে এটা গঠন করার চেষ্টা করুন, আর সমস্ত মন্দ থেকে সর্বোচ্চভাবে বেঁচে থাকার চেষ্টা করুন। আর সাধারণ পাবলিকদের প্রতি আমাদের এটা আবেদন থাকবে যে আলেম ওলামাদেরকে আপনারা উৎসাহিত করুন, তাদের কোনো ত্রুটি বিচ্ছুতি থাকলে তাদেরকে আপনারা গোপনে সংশোধন করে তাদেরকে আরও একটু মানে দিনের ক্ষেত্রে আরও বেগবান করেন, তাহলে সমাজ আরও ভালো থাকতে পারবে, সমাজের লোকেরা আরও সহি দিন পাবে। এভাবে যদি আলেম ওলামারা যদি সমাজ থেকে চলে যায় আর এদের জায়গা মতো কেউ যদি না আসতে পারে, তাহলে আমরা দিনের জ্ঞান হারিয়ে আমরা আবার সেই মূর্খতার অন্ধকারে নিমজ্জিত হয়ে যাব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।